হুজুর বেয়াদবি মাফ করবেন, একটু মেহেরবানি করে জর্দা খাওয়ার বিধান বলবেন। জর্দা কি দেওয়া হয় আগে সেটা বলবেন। তামাক দেওয়া হয়। আমি যারা তামাক আদায় করে ইয়া আবাদ করে তাদেরকে বলছিলাম, ভাই তোমাকে তামাকের খেতে বেড়া নাই কেন? সব খেতে বেড়া আছে, কিন্তু তোমাকে তামাকের খেতে কোনো বেড়া নাই কেন? তামাকের বকরি খায় না, গরু খায় না, গরু ছাগল এটাই খায় না। তাহলে সে তামাকের যদি জর্দা হয় সেটা খাওয়া কি? না, তোমার হোসেন ছোট্ট হবার পারে, কিন্তু হিসাব ছাড়া কথা কোনোদিন বলে না। ওমর ফারুক বলে, হোসেন এই তুমি ছোট্ট মানুষ, তুমি কিসের হিসাব? হোসেন বলে, না না, তোমার আমার মধ্যে কথা হয়, এই উমর মাথা মারে কেন? আল্লাহ রাসূল বলে, ইজলিস ইয়া ওমর, ওমর তুমি বসো তো, আমি একটু হিসাব শুনি। হোসেন বলে, না না, আমার এক নম্বর হিসাব হলো তোমার মা আর আমার মা, বলো তো না বলো, এই দুই জনের মধ্যে কার মা বড়? আল্লাহ নবী চোখ বন্ধ করে হিসকি খায়। এমন প্রশ্ন নবীরে কেউ কোনোদিন করবে এইটা নবী কোনোদিন মনে করে নাই। যেই হোসেন বলেছে, না না বলো তো তোমার মা বড় না আমার মা বড়? আল্লাহ রাসূল কান্দের বলে, হোসেন আমার মা আমেনা জান্নাত পাবে কি পাবে না এ গ্যারান্টি আমি রাসূল দিবার পারবো না। আর তোমার মা শুধু জান্নাতি না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আমার মা আমিনার চাইতে তোমার মা ফাতেমা আল্লাহর কাছে কোটি কোটি গুণ বড়। হোসেন বলে, না না, আমার দুই নম্বর হিসাব হলো তোমার বাবা আমার বাবা, বলো তো না বলো তো এই দুই জনের মধ্যে কার বাবা বড়? রাসূল কান্দার বলে, হোসেন রে, আমার বাবা আব্দুল্লাহ জান্নাত পাবে কি পাবে না এই গ্যারান্টি আমি দিবার পারবো না। আর তোমার বাবা শুধু জান্নাতে না, এই দুনিয়াতে আল্লাহ 10 জনকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, তার মধ্যে তোমার বাবা আলী 4 নম্বরে আছে। আমার বাবা আব্দুল্লাহর চাইতে তোমার বাবা আলী কোটি কোটি গুণ বড়। হোসেন বলে, না না, আমার 3 নম্বর হিসাব হলো তোমার নানা বড় না আমার নানা বড়? সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়ে এসে হুসাইনকে কোলের মধ্যে নিয়ে বলে, আলী রে, আমি মূর্খ মানুষ, আমি যা ইচ্ছা বলতে পারি, তুমি জ্ঞানী হইয়া এই কলিজার টুকরার মুখে তুমি কেন ঠাসি মারছো? আলী রে, হোসেন মুখে তুমি কেন ঠাসি মারছো ভাই? আমি মূর্খ ওমর বুঝতে পারি নাই, তুমি জ্ঞানী হইয়ার মুখে কেন ঠাসি মারলা? ওমর কান্দার বলে, হোসেন রে, তোমার নানার নানা ওহাব জুহুরিকে দুনিয়ার কেউ চিনে না, আর তোমার নানা আল্লাহর নবীকে শুধু দুনিয়ার মানুষ না, শোন আল্লাহ কোরআনে করছেন ঘোষণা, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমার নানার নানার চাইতে তোমার নানা আল্লাহ নবী তোমার নবীর নানার চাইতে কোটি কোটি গুণ বড়।
আনাস কান্দার বলি, ইয়াজিদ রে, সেই দিন দুনিয়ার সমস্ত সাহাবী হোসেন বড় নবীর কথা মতো মেনে নিয়েছে। আজকে সেই হোসেন মুখে লাঠি ঢুকাইয়া তুমি বলতে হোসাইন তুমি শেষ হয়ে গেছো। এই হাদিস শুনে নাও, আমি নবীর সাহাবী আনাস বলতেছি, 2 দিন পর তুমি এমন শেষ হয়ে যাবে, দুনিয়ার মানুষ ঘৃণা করেও তোমাকে আর মনে করবে না। আপনারা বলেন তো, এই ঘটনার 5 বছর পর ইয়াজিদ দুনিয়া থেকে বিদায় নিল। এখন গোটা পৃথিবী ইয়াজিদ নামের কোনো মানুষ নাই, আর প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন দেখা যায়। তার মানে বোঝা গেল, আল্লাহর জন্য যারা জীবন দিবে তাদের কোনোদিন মৃত্যু বলা যাবে না। হুজুর, বেয়াদবি মাফ করবেন, একটু মেহেরবানি করে জর্দা খাওয়ার বিধান বলবেন। জর্দা কি দেওয়া হয় আগে সেটা বলবেন। তামাক দেওয়া হয়। আমি যারা তামাক আবাদ আদায় করে, ইয়া আবাদ করে, তাদেরকে বলছিলাম, ভাই তোমাকে তামাকের খেতে বেড়া নাই কেন? সব খেতে বেড়া আছে, কিন্তু তোমাকে তামাকের খেতে কোনো বেড়া নাই কেন? তামাকের বকরি খায় না, গরু খায় না, গরু ছাগল এটাই খায় না। তাহলে সে তামাকের যদি জর্দা হয় সেটা খাওয়া কি?